Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ট্যাংরা মাছের ঝোল piyajkoli দিয়ে। শীতের দিনে piyajkoli দিয়ে এই ট্যাংরা মাছের ঝোলটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখবেন। আজকাল ট্যাংরা মাছ সারা বছরই পাওয়া যায়, কিন্তু বিশেষ করে দেখবেন যে শীতের ট্যাংরা কিন্তু দারুণ টেস্ট হয়। এটা আমার মা সবসময় বলতো যে শীতের দিনে ট্যাংরা মাছের টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। শুধু ট্যাংরা মাছই নয়, যেসব তৈলাক্ত মাছ হয় সেই সব মাছেরই শীতের দিনে কিন্তু টেস্টটা খুব বেড়ে যায়। বাজার থেকে যখন ট্যাংরা মাছ কিনতে যাবেন তখন কয়েকটা জিনিস মাথায় রাখবেন। প্রথম হচ্ছে জ্যান্ত ট্যাংরা কিনবেন, আর দ্বিতীয়ত দেশি ট্যাংরা। দেশি ট্যাংরার গায়ে একটা হলদে বা সোনালি রঙের একটা আভা থাকে, সেইটাই আপনারা দেখে কিনবেন, তাহলে এই মাছ বেশি টেস্টি হয়। রান্নাটার জন্য আমি মাঝারি আকারে পাঁচটা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি নুন দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথার মধ্যে যে কানকোটা থাকে সেটা আমি রিমুভ করে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা রেখে দিতে পারেন, তবে আমি এটা পছন্দ করি না, তাই ফেলে দিই। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে। যেহেতু এই মাছগুলোতে আঁশ থাকে না, যার জন্য তেলে দিলে পরে এগুলো খুব ছিটকায়। একটু সর্ষের তেল যদি মাখিয়ে রান্না করা হয় তাহলে মাছগুলো ফাটার একটু চান্স কমে যায়। মাছের গায়ে মশলাগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আজকে আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা এসেছো তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাতে ক্লিক করে অল নোটিফিকেশনস অন করে দেবে, যাতে আমার যত ভিডিও আপলোড হবে ফিউচারে সব নোটিফিকেশন তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। মাছগুলো ভাজার জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলটা প্রথমে খুব হাই হিটে গরম করে নিতে হবে। তারপর মাছগুলো যখন ছাড়া হবে তখন হিটটা একটু রিডিউস করে দিতে হবে, না হলে মাছগুলো খুব ছিটকাতে থাকবে। দরকার হলে একটা ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে, আর তারপরে একটা পিঠ একটু কড়া করে ভাজার পরে উল্টে নিতে হবে। ট্যাংরা মাছ সাধারণত একটু কড়া করে ভাজতে হয়, অন্যান্য মাছ একটু কম ভাজলেও হয়, কিন্তু ট্যাংরা মাছটা কড়া করে না ভাজলে অনেক সময় পেটের দিকটা কাঁচা থেকে যায় আর খেতে খুবই বাজে লাগে, বিশেষ করে ডিম থাকলে।
ট্যাংরা মাছের ঝোলটার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলুগুলোকে আমি লম্বালম্বিভাবে চার টুকরো করেছি, একটু ওয়েজ শেপ করে নিয়েছি। আলুটা কাটার সময় চেষ্টা করবেন যে যেই সাইজের মাছ মোটামুটি সেরকম সামঞ্জস্য রেখে কাটতে। আলুগুলোতে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে আমি এগুলোকে ভেজে রেখে দিয়েছি। এই ট্যাংরা মাছের ঝোলটার জন্য যেটা বিশেষ উপকরণ সেটা হচ্ছে piyajkoli। পেঁয়াজকলিগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে এবং এটা একটা মিডিয়াম সাইজের মাপে আমি চপ করে নিলাম। পেঁয়াজকলির ঝোলটাতে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করবেন না এবং করাও উচিত না। আমি এটা আমার মা বা শাশুড়ির কাছ থেকে দেখেছি যে যে কোনো জিনিসেরই একটা নিজস্ব ফ্লেভার থাকে, আর অনেক বেশি মশলা ব্যবহার করলে কিন্তু নিজস্ব ফ্লেভারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। যার জন্য অরিজিনাল ফ্লেভারটা মেনটেন করার জন্য খুব কম মশলা বা অল্প মশলায় রান্না করাটাই সবচেয়ে বেস্ট হয়। মাছ ভাজার তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে নিয়েছি এবং তার মধ্যে প্রথমে হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর বেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে অ্যাড করে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন। তারপর যে ইনগ্রিডিয়েন্টটা আমি দিয়েছি সেটা হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি, দু চামচ মতন। এটা আপনারা অবশ্যই দেবেন, একদম স্কিপ করবেন না, দেখবেন ঝোলের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তারপর দিয়ে দিয়েছি দেড় চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরেই কেটে রাখা পেঁয়াজকলিগুলো অ্যাড করে দেবো এবং এই মশলার সাথে লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে পুরো কষবো পেঁয়াজকলিটা, মোটামুটি হাফ কুকড হয়ে যাবে। পেঁয়াজকলির সাথে মশলাটা যখন কষে আসবে আর তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ততক্ষণ কষতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজস্ব স্বাদ মতো বুঝে দেবেন। এরপরে যেহেতু আমি এটা ঝোল করছি তো গরম জল অ্যাড করে দিয়েছি এর মধ্যে, আর ঝোলটা আমি ফুটতে দেব। ঝোলটা ফুটে আসলে এক এক করে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো আর তারই সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে তারপর ঝোলটা ফোটাবো।
আমি ট্যাংরা মাছের ঝোলের কনসিস্টেন্সিটা একটু বেশি লিকুইড ফর্মই রাখবো, কেননা আমি এটা ঝোল ঝোলে নামাবো। কিন্তু আপনারা ইচ্ছে করলে আর একটু ফুটিয়ে ঝোলটাকে ঘন করতে পারেন, এটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। ঝোলটার জন্য আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, ধনে পাতাও দেব না, কেননা piyajkoli আর অন্যান্য মশলা যেগুলো দিয়েছি তার নিজস্ব একটা স্বাদ আছে, একটা ফ্লেভার আছে, সেটা নষ্ট হয়ে যায়। আপনারা ইচ্ছে করলে ধনে পাতা দিয়ে খেতে পারেন। আর এই ঝোলটা আপনাদের কেমন লাগলো আজকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধুদের সাথে, আত্মীয় পরিজনদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আজ বাস এতটুকুই, আবার ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে, বিশেষ করে শীতের নানান রকম ভ্যারাইটি অফ রেসিপিস নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।